আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো দর্শক, আজকে দেখাবো লিচুর যে গুটি চলে আসছে, লিচুর গুটির এই সময়টা অবশ্য কি করণীয় সেগুলো অবশ্য বিস্তারিত তুলে ধরবো এবং দেখাবো সেই গাছের গুটিগুলো অবশ্য সেটা দেখাবো। এই যে গাছের আমাদের মাদ্রাজি লিচু দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছেই অবশ্য লিচু এরকম চলে আসছে। তো এই বছরটা আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। গত বছর তুলনায় এই বছরটা লিচুর পরিমাণটা বেশি, লিচুর সংখ্যাটা বেশি। প্রত্যেকটা গাছেই এরকম লিচু ধরছে, দেখতে পাচ্ছেন, লিচুর অভাব নাই। এই বছর গত বছরের তুলনায় গত বছর ধূপ ছিল বেশি, আর এই বছরটা ধূপটা কম। ধূপটা কমের কারণে গাছের গ্রোথটা বৃদ্ধি পাইছে, তার সাথে সাথে প্রত্যেকটা গাছেই অবশ্য এভাবে ধরছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা অবশ্য রাস্তার ধারে গাছটা, মাদ্রাজি লিচু রাস্তার ধারে। এই যে আমাদের বাড়ির পরিবেশ, এই যে প্রবেশ পথ, প্রবেশ পথের রাস্তার যা আমরা প্রবেশ পথের রাস্তার মুখী, এই যে মেইন রোড সামনে, আর পাশাপাশি হচ্ছে এই যে গাছটা, এই বাগানটা। তো অবশ্য সামনে আরও দেখার চেষ্টা করব, ভিডিওটি অবশ্য সাথে থাকবেন, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। কিছু কিছু গাছে প্রচুর ধরছে। এই যে গাছটা, এটা দেখতে পাচ্ছেন, এটা অবশ্য ছোট গাছ, এখনো মুকুল আসছে কিন্তু ধরে নাই। এই যে দেখতে পাচ্ছেন, এই গাছটা ধরছে, প্রচুর গুটি ধরছে, পুরা গাছটাই গুটি ধরছে। দেখতে পাচ্ছেন, এটা পুরো প্রচুর গাছটাই গুটি ধরছে। তা বাম্পার ফলন, একটা অনেকে বলে যে বাম্পার ফলন, ভালো একটা রেজাল্ট। তো আমরা এই বাগান থেকে আমরা আশা করতে পারি, বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা দেবে সেটাই তো আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছেই অবশ্যই এরকম গুটি ধরছে। এই যে দেখতে পাচ্ছেন পুরা গাছ। দুপুরবেলা ভিডিওটা করতেছি, অবশ্য ঠিকমতো দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পুরো গাছটা অবশ্য ভরে গেছে।
এই যে গাছটা ভরে গেছে, এটা অবশ্য মাদ্রাজি। আর বোম্বাইগুলো অবশ্য ধরছে, আর চায়না থ্রিগুলো কিছু ধরছে, কিছু ধরে নাই। চায়না থ্রিগুলো এখনও বাকি আছে ধরার। গাছ ছোটো চায়না থ্রিগুলো, এগুলো হচ্ছে বোম্বাই দেখতে পাচ্ছেন না, সরি এগুলো মাদ্রাজি। একবারে গুটিতে ভরে গেছে, গুটিতে ভরে গেছে। পুরো বাগানটা যদি আমি ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি তো অনেক সময় লাগবে, প্রায় 1 ঘন্টা থেকে 2 ঘন্টা লাগবে, যেহেতু 100-150 প্লাস গাছ। দেখতে পাচ্ছেন একবারে গুটি দিয়ে ভরে গেছে। এই যে গুটি, প্রত্যেকটাই লিচুর গুটি দিয়ে ভরে গেছে। দেখতে পাচ্ছেন দর্শক, প্রত্যেকটা গাছেই গুটিতে ভরে গেছে। এটা হারভেস্টের অপেক্ষা, আর আল্লাহ পাক যা দেয় সেটা অপেক্ষা। এটা হচ্ছে লটকর গাছ। লটকর গাছে এই বছরটা এই গাছটা ধরছে কম, গত বছর ধরছে বেশি, এই বছরটা ফলন কম। দেখতে পাচ্ছেন একবারে মগডালে উপর দিকে অবশ্য কিছু ধরছে। আর পুরা বাগানটা এসে লিচুর বাগান। অবশ্যই লিচু যদি ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন, ইনশাআল্লাহ দেওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছেন একটা পথ, পথের ডাইন পাশে দেখতে পাচ্ছেন একবারে পুরা লিচু আর লিচু, লিচুর গুটির অভাব নাই। একবারে গাছ পর্যন্ত দেখতে পারেন, মগডাল পর্যন্ত, একবারে মগডাল পর্যন্ত। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ দিল। আসসালামু আলাইকুম।